কালকে যেমন বিশ্ব বেহায়া দিবস আসছে, কালকে কিন্তু আমাদের পবিত্র রাত শবে বারাতও আসছে, ঠিক কিনা বলেন? এখানেই পরিচয় হয়ে যাবে যারা নিজেকে চরিত্র রক্ষা করবার জন্য বাসায় রাখবে তারা হচ্ছে ফাতেমার চরিত্রে চরিত্রবান মেয়ে হবে। আর যেই মেয়েগুলো ইজ্জত বিলীন করবার জন্য রাস্তায় বেরিয়ে পড়বে তারা সব চরিত্রহীন নারী হয়ে যাবে। Now the decision is totally yours, সিদ্ধান্ত আপনার। তবে আমি আপনাকে একজন ভাই হিসেবে বলবো, আপনি একজন ভাই, আপনি একজন বাবা, আপনি একজন স্বামী, কালকে বাসায় গিয়ে ওপেন ডিক্লার দিবেন, আমি বাবা বলছি, আমার মেয়ে কালকে ভালোবাসার দিবসে আমার বাড়ির চৌকাঠ থেকে এক চুল পরিমাণ বাহিরে বের হতে পারবে না। প্রত্যেকটা বাবা যদি নিজের মেয়েকে ঘরে আটকে রাখতে পারত, ভালোবাসার নির্লজ্জ বেহায়া দিবস বাংলাদেশে বন্ধ হয়ে যেত। এক নম্বর কথা, গজব আসছে যেমন, বরকতও আসছে তেমন। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন দিক যেতে চান। আমরা 11:30-এর মধ্যে মাহফিলটা ক্লোজ করতে চাই, এটা বড্ড অ্যাপ্রিসিয়েটেড। যদিও বা আমি এত অল্প সময় শেষ করতে পারবো না, আমি নিয়ম দিয়েছি 1 ঘন্টার বেশি আমি ওয়াজ করব না। তবে সব জায়গায় আসলে নিয়ম দিয়ে হয় না, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয়। তো আমার জয়পুরহাটের ভাইয়েরা, আমি কোনো ডান বাম আলোচনা করব না, জাস্ট শুরুতে যে কথাগুলো না বললেই নয় সে কথাগুলো বলে আমি আমার মূল বিষয়বস্তু থেকে আলোচনা শুরু করব। তবে একটা ওয়ার্নিং দেই, সতর্কতামূলক বাণী। ওয়াজ চলাকালীন কেউ যদি উঠে যায় দোয়া না করে, লুঙ্গি টান দিয়ে ধরে ঠাস করে ওকে বসায় দিবেন। খবরদার, মাহফিলে আমরা ভাজা খাওয়ার জন্য আসি নাই, বক্তার চেহারা দেখে মজা নেওয়ার জন্য আসি নাই। এই তাফসীর মাহফিল দেওয়া হয়েছে একমাত্র হেদায়েতের জন্য, ঠিক কিনা বলেন? খবরদার, কেউ যেন উঠে না যায়। প্রথম কথা, বলেন তো এই মাসটার ইংরেজি নাম কি? না, এদের তো আওয়াজ নাই, নাম কি? এটা হচ্ছে ইংরেজি নাম। তবে এই মাসে একটা আরবি নামও আছে, নাম হচ্ছে শাবান। বলেন সবাই, মাসটার নাম কি? শাবান। খেয়াল করেছেন একটা বিষয়, হয়তো অনেকে খেয়াল করেন নাই, কালকে যেমন বিশ্ব বেহায়া দিবস আসছে, কালকে কিন্তু আমাদের পবিত্র রাত শবে বরাতও আসছে, ঠিক কিনা বলেন? এখানেই পরিচয় হয়ে যাবে, যারা নিজেকে চরিত্র রক্ষা করবার জন্য বাসায় রাখবে তারা হচ্ছে ফাতেমার চরিত্রে চরিত্রবান মেয়ে হবে। আর যেই মেয়েগুলো ইজ্জত বিলীন করবার জন্য রাস্তায় বেরিয়ে পড়বে তারা সব চরিত্রহীন নারী হয়ে যাবে। Now the decision is totally yours, সিদ্ধান্ত আপনার। তবে আমি আপনাকে একজন ভাই হিসেবে বলবো, আপনি একজন ভাই, আপনি একজন বাবা, আপনি একজন স্বামী, কালকে বাসায় গিয়ে ওপেন ডিক্লার দিবেন, আমি বাবা বলছি আমার মেয়ে কালকে ভালোবাসার দিবসে আমার বাড়ির চৌকাঠ থেকে এক চুল পরিমাণ বাহিরে বের হতে পারবে না। প্রত্যেকটা বাবা যদি নিজের মেয়েকে ঘরে আটকে রাখতে পারত, ভালোবাসার নির্লজ্জ বেহায়া দিবস বাংলাদেশে বন্ধ হয়ে যেত। এক নম্বর কথা, গজব আসছে যেমন, বরকতও আসছে তেমন। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন দিক যেতে চান। শবে বরাত নিয়ে অনেক কথা। দেখুন প্রিয় ভাইয়েরা, শবে বরাত এবং রমাজান নিয়ে দুই একটি কথা না বললে এই মাহফিলটা সম্পূর্ণ হবে না। এই জন্য, কারণ রানিং শাবান, সামনে আসে রমাজান। আপনি যদি কয়েকটা প্রস্তুতি কথা না শোনেন, আপনি সামনে রমাজান সুন্দর করবেন কেমন করে? এজন্য তাফসীর করার পূর্বে কয়েকটা কথা রমাজান এবং শবে বরাত নিয়ে আমরা শুনবো। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? প্রথম, শবে বরাতে আমরা কি আমল করব? নাম্বার ওয়ান আমল, সবাই আমার সঙ্গে শিখে নেন, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ। আব্বাজান আপনারা কিন্তু পড়ছেন না, আমি কিন্তু চোখ দেখে বুঝতে পারতেছি। যুবকরা পড়লে হবে না, আমার আব্বাজানদেরকে পড়তে হবে। সবাই একবার। আসলে কিন্তু জয়পুরহাটে আমি এর আগেও এসেছি, আমি দেখেছি এরা কাপুরুষের সন্তান নয়, এরা সবাই বীর পুরুষের সন্তান। আওয়াজ জোরে দিতে হবে, বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। এই রাতে বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার পাঠ করলে লাভ হবে কি? ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। যে বান্দা আল্লাহর কাছে ইস্তিগফার পাঠ করে ক্ষমা চায়, তার চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেয়। ইস্তিগফার। দুই নাম্বার, এই রাতে বেশি বেশি নফল ইবাদত করবেন। কি ইবাদত করতে পারেন? যেমন আপনি তাহাজ্জুদ পড়তে পারেন, আপনি চাইলে কোরআন তেলাওয়াত করতে পারেন, এবং আপনি চাইলে চারটা জিকির বেশি বেশি করতে পারেন। আমি শিখাই দিচ্ছি, দেখা যাক আপনারা আমার সঙ্গে চারটা জিকির পাঠ করছেন কিনা। সবাই পড়েন সুবহানাল্লাহ। বামে আওয়াজ খুবই ভালো, ডানে কোনো আওয়াজ নেই, কেন? কিরে বা কথা কও না কেন? জোরে বলতে হবে। পড়েন সবাই সুবহানাল্লাহ। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। সবাই পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়বেন তাকবীরটা বাঘের কণ্ঠে, সবাই পড়েন আল্লাহু আকবার। এই চারটা জিকির যে পাঠ করবে, আল্লাহর হাবিব বলেছেন এবং কোরআনে ওই কথা এসেছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তাতমাইন্নুল কুলুব। যত বেশি তুমি আল্লাহর নামে জিকির করবা, তোমার আত্মা আল্লাহ নিজেই শান্ত করে রেখে দিবে। সুবহানাল্লাহ। 3 নাম্বার আমল, আপনারা সবাই একটা আমল খুব ভালো করে করতে পারেন, সেটা হচ্ছে শবে বরাতে আপনারা সবাই কবরস্থান জিয়ারত করতে পারেন। তবে এটা দলবদ্ধ নয়, একা একা যাবেন। দলবদ্ধ যাওয়া এটা বেদাত, একা যাবেন, জিয়ারত করবেন। সর্বশেষ একটা আমল বলে আজকে আমি শেষ করে দিব। শবে বরাতের রাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে নিজের অন্তরকে একটু স্থির হন, বুঝে না। এর চাইতে বড় আমল আমি পাই নাই। সবচেয়ে বড় আমল নিজের অন্তরকে হিংসা এবং শিরক, I repeat again, আবারও বলছি, হিংসা এবং শিরক মুক্ত করবেন। যার অন্তরটা হিংসা এবং শিরক মুক্ত হবে, আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ তাআলা তাকে শবে বরাতে পরিপূর্ণ ক্ষমার ঘোষণা দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই চারটা আমল বেশি বেশি করার তৌফিক দান করে। পড়েন সবাই আমিন। সর্বশেষ একটা কথা বলে আমি আমার মূল তাফসীরে ফিরে যেতে চাই। আচ্ছা, আপনাদের যারা এসেছেন আজকের মাহফিলে, আপনাদের বউ আছে কার কার? একটু হাত তুলেন তো, বউ আছে? বউ আছে কার কার? আচ্ছা, অনেকের বউ আছে। আচ্ছা, হাত নামান। বউ আছে, হাত নামান। এবার যাদের বউ নাই, সিঙ্গেল না, একটু হাত তোলো সবাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চেয়ারম্যান সাহেব, আমার হুজুর, একটু তাকান। আপনাদের বউ নাই? এ আমি বিশ্বাস করি না। আহারে, যাদের বউ নাই, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। তোমরা যদি আমিন না কও, তোমার দিন কিন্তু খারাপ হবে। জোরে কও আমিন। আল্লাহ যাদের বউ নাই সবাইকে খুব দ্রুত বিয়ে করার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। শুধুমাত্র বিয়ের চিন্তা করলেই হবে না যুবক ভাইরা, হালাল ভাবে প্রচুর টাকা ইনকাম করতে হবে বাংলাদেশে। কারণ টাকা ছাড়া আজকালকার বাবার যে মেয়ের হাতটা কোথাও ছাড়তে চায় না। আর মেয়েদের রুচিও এত খারাপ, টাকা পাইলে টাকলা বুইড়ার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় না। এমন মেয়ে তো জয়পুরহাটে নাই।
আরে নাই, আল্লাহ থাকলে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমি সেই দিন মজা করেই বলছিলাম যে তুমি যদি তোমার পছন্দের মেয়েকে বিয়ে করতে চাও, প্রচুর টাকা তোমাকে হালাল ভাবে ইনকাম করতে হবে। যদি তুমি টাকা কামাই না করো, ওই যে তোমার একটা দিন আসবে যেদিন তুমি বলবা, চাচা বাড়িঘর তো সাজানো কেন, হেনা কোথা? আর চাচা বলবে, বাবা হেরা খোঁজ খবর করে কোনো লাভ নাই, চাচা ওর বিয়ে হয়ে গেছে, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও। অতএব একটা কথা, আমার যেই মেয়েকে পছন্দ সেই মেয়েকে চাওয়ার পূর্বে আমি আমার নিজের ব্যক্তিত্ব এবং আমার অবস্থানকে শক্ত করব, ঠিক কিনা বলেন? আল্লাহ আমার যুবক ভাইদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমরা সবাই মিলে আজকে তিনটা তাকবীর দিব। তাকবীর শেষ, আলোচনা শুরু হবে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, আর সেকেন্ড তাকবীর দিবেন আমার প্রিয় কলিজার টুকরা যুবক ভাই। আমি দেখতে চাই কার গায়ের জোর কত বেশি আজকের মাহফিলে। তো আমার বিবাহিত আব্বাজান যারা এসেছেন, যুবক ভাইরা যাদের বউ আছে, তারা একটু কাশি দিয়ে গলাটা ঠিক করবেন। বিবাহিত ভাইরা, জাস্ট বিবাহিত ভাইরা। সিঙ্গেল তোমরা একটু চুপ থাকো সোনামণি, নতুন হওয়া যাবে না, পুরাতন হওয়া লাগবে। হ্যাঁ, বিবাহিত ভাইরা তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোটামুটি চলে, খারাপ না, খারাপ না। এবার সিঙ্গেলদের পালা, সিঙ্গেলরা কাশি দাও। আচ্ছা, যারা বিবাহিতরা আছেন তারা খুবই ম্যাচিউরড, এবং আমার আব্বাজানরা এদিকে আছেন, এদিকেও আমার আব্বাজানরা আছেন। আপনারাই নাম্বার দিবেন এবং আমার হুজুর চেয়ারম্যান সাহেব নাম্বার দিবে, আমি কাউকে নাম্বার দিব না। দেখা যাক কারা জিতে। সিঙ্গেলরা তাকবীর দিবেন। Now it's time for the single people and married people keep quiet, keep silent. বিবাহিত ভাইরা চুপ থাকবেন, সিঙ্গেলরা মেক নয়েজ, তোমরা আওয়াজ দিয়ে আমাকে তাকবীর দিবা। দেখা যাক কারা পারে। সিঙ্গেল ভাইরা, নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিও, হলো না, মানে জিততে গিয়েও কেন যেন আমরা হেরে গেলাম। যাই হোক, जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं है। अब चलो সামনে बढ़ते हैं। দেখা যাক এবার সবাই মিলে তাকবীর দিবেন এমন জোরে, তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। দেখা যাক কত জোরে আওয়াজ আপনাদের আসে। সবাই কাশি দেন এবার। ক্যামেরায় রেকর্ড হচ্ছে, এটা আগামীকাল ফেসবুকে ইউটিউবে ছড়িয়ে যাবে। আমি চাই জয়পুরহাটের সন্তানরা এমন জোরে তাকবীর দিবে, প্রত্যেকটা জেলার সন্তান বলতে বাধ্য হবে, আমার সামনে কেউ বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, জয়পুরহাটবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়ে সবাই আমিন। আমাকে সরাসরি আজকে প্রথম দেখলেন কারা কারা একটু হাত তুলেন সরাসরি। হ্যাঁ, ফেসবুকে দেখেছেন তো সবাই নাকি? সরাসরি আজকে প্রথম নাকি? আচ্ছা, হাত নামান। প্রিয় ভাইয়ারা, আমি আবারও বলছি, এখানে আহলে হাদিস ভাইয়ারাও থাকতে পারেন, এখানে কওমির ছাত্ররাও থাকতে পারেন, এখানে আলিয়ার ছাত্র থাকতে পারেন, এখানে স্কুলের ছাত্র থাকতে পারে, কলেজের ছাত্র থাকতে পারে। আমরা সবাই দল দিয়ে নয়, আজকে বিচার হবে আল্লাহর কোরআন দিয়ে, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা যুবক এবং মুরব্বী আব্বাজান এখন যেমন অ্যাক্টিভ আছেন, দোয়া পর্যন্ত অ্যাক্টিভ থাকবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এমন কিছু কথা বলার তৌফিক দান করে যে কথা সবার জন্য হেদায়েতের ওসিলা হয়ে কাজ করবে। পড়েন সবাই আমিন। আজ এই যে সেলফি টিকটকার বন্ধ কর, বন্ধ কর, ওগুলো করা যাবে না কলিজা, এগুলো করা যাবে না। আমাকে ভিডিও করে কোনো লাভ নাই, আমার কথাগুলো শোনো না, আমি হাসির জন্য বলি নাই। আসিফ হুজুর মজার সময় মজা, ব্যক্তিত্বের সময় ব্যক্তিত্ব। প্রিয় ভাইয়েরা, এটা করা যাবে না। আর মুখে যেন আমি আর হাসি কারো না দেখি। এখন আমি যা বলবো রেফারেন্স ভিত্তিক কথা বলবো এখন থেকে। মেহরবানি করে মোবাইল ফোনে কনসেন্ট্রেট করা যাবে না। আমি কি বলছি ফোকাস অন it, এখানে খেয়াল করেন। আজ এই জয়পুরহাটের সদরের মাটিতে আমি আজকে